তো বেশিরভাগ আপনি রেস্টুরেন্টে যাবেন, বেশিরভাগ মজাদার খাবার আনহেলদি হবে। কোশ্চেন যদি চেঞ্জ করে দেন যে আচ্ছা মেনুতে এমন কি আছে যেটা আমার শরীরের জন্য অনেক ভালো, ফিজিক্যালি যখন ফিট হবেন, স্ট্রং ফিল করবেন, তখন মেন্টালিও আপনি স্ট্রং ফিল করবেন। So mind and body work together, দুইটা মিলে একসাথে আপনি অনেক স্ট্রং ফিল করতে পারেন। তো your health, এখানে আমরা একটা সেন্টেন্স দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে every time you reach for food ask yourself will this cleanse me or destroy me. এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, একটু মাথায় নিয়ে নেন, নিজেকে জিজ্ঞেস করুন। যখনই আপনার সামনে কোনো খাবার আসে বা আপনি খাবারের কাছে যান, ধরুন একটা রেস্টুরেন্টে গেছেন, মেনু উল্টাচ্ছেন, কোনটা আমার সবচেয়ে মজা লাগবে, আজকে হালুম হুলুম অনেক খাবো, কেমন, তো খুঁজতেছেন এইটা এইটা এইটা, এই নিয়ে আসেন। কোশ্চেন কি হলো সেখানে, কোনটা সবচেয়ে টেস্টি, কোনটা সবচেয়ে মজাদার। তো বেশিরভাগ আপনি রেস্টুরেন্টে যাবেন, বেশিরভাগ মজাদার খাবার আনহেলদি হবে। আপনি যখন কোশ্চেন চেঞ্জ করবেন যে will this cleanse me or destroy me, তখনই পেয়ে যাবেন যে আসলে এটা ভেতরে গিয়ে কি করছে আপনার। কোশ্চেন যদি চেঞ্জ করে দেন যে আচ্ছা মেনুতে এমন কি আছে যেটা আমার শরীরের জন্য অনেক ভালো, তাহলে দেখবেন খুঁজে আর কিছু পাচ্ছেন না। ম্যাক্সিমাম ক্ষেত্রে তাই। আপনি একটা অ্যাপে ঢুকলেন, যে অ্যাপে খাবার অর্ডার করেন, ঢুকে যদি নিজেকে কোশ্চেন করেন যে কোনটা সবচেয়ে সুস্বাদু, দেখবেন সুস্বাদু খাবারের অভাব নাই, list after list, long list. শুধু কোশ্চেন করেন যে কোনটা আমার জন্য হেলদি, অনেক অনেক ভালো শরীরের জন্য, এবার দেখবেন আর খুঁজে পাচ্ছেন না, একটা দুইটা পাবেন, সালাদ, এটা সেটা একটু হয়তো পাবেন। তো যেটা বলতে চাচ্ছি যে যখন আপনি খাবারের জন্য কোথাও উপস্থিত হন বা খাবার আপনার কাছে আসে, তখন এই কোশ্চেনটা নিজেকে করুন, অবশ্যই করুন যে এইটা কি আমাকে ভালো অবস্থায় নিচ্ছে নাকি আমাকে ডেস্ট্রয় করছে, এটা কি আমাকে ডিটক্সিফাই করছে নাকি টক্সিফাইড করছে, কোনটা করছে, কেমন, এই কোশ্চেনটা নিজেকে করুন। তারপরে চুজ করে নিজের ভেতরে, নিজের প্যালেসে ভালো জিনিস প্রবেশ করতে দিন। এইটা যদি না করেন তাহলে কি হবে, আপনি ফিজিওলজিক্যালি উইক হবেন, আর ফিজিওলজিক্যালি উইক হওয়ার সাথে সাথে অবশ্যই অবশ্যই মেন্টালি উইক হয়ে যাবেন। ফিজিক্যালি যখন ফিট হবেন, স্ট্রং ফিল করবেন, তখন মেন্টালিও আপনি স্ট্রং ফিল করবেন। So mind and body work together, দুইটা মিলে একসাথে আপনি অনেক স্ট্রং ফিল করতে পারেন।